আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ষোলোই জুন রোজ রবিবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার সে বিখ্যাত বানেশ্বর বাজারে আমের বাজার দর দেখানোর উদ্দেশ্যে। আর অনলাইনের মাধ্যমে যারা আম নিতে চাচ্ছেন চলে আসতে পারেন এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারে এবং আমাকেও স্মরণ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে হ্যাঁ নক করতে পারেন। প্রিয় দর্শক, আমরা জেনে নেব বা দেখে নেব আজকে এই আগামীকাল ঈদ, সতেরোই জুন ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে আজকেও এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের বাজার বসেছে। আর এই বাজারটি হয়ে থাকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আম যতদিন থাকবে রাজশাহী জেলাতে ততদিন পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা এখন দেখব কোন আমের কত টাকা বাজার দর যাচ্ছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আর অনলাইনের মাধ্যমে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
তুমি ভাই মানুষ আমাকে মিথ্যা বলে হলো, তুমি ভাই মানুষ আমাকে দাও।
ছত্রিশশো টাকা দাম, বত্রিশশো লেন, তেত্রিশশো লেন, ছত্রিশশো টাকা দাম। শরীরের কাছ গেলে এডি বাঁচবে, কিন্তু আমরা তাও একশো না।
না না, সব ছোট কি আম এমন
আপনার কাছের আম আমরা কিন্তু আলাদাভাবে বের করছি। এক ছোট
না,
একসাথে চলে যান এক গাড়িতে, গরিব খেলছে কি বলছেন তে? কত দেবো তে?